কন্যা রাশির বন্ধুরা, আগামী 48 ঘণ্টার মধ্যে অর্থাৎ 6 এবং 7 ডিসেম্বরের মধ্যে আপনার বাড়িতে ঢোল বাজতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনার বাড়ির পরিবেশ, আপনার পরিবারের অবস্থা সব কিছু বদলাতে চলেছে। কিন্তু সাবধান, জ্যোতিষশাস্ত্র বলছে যখন ঘরে ঢোল বাজে তখন জীবন 180 ডিগ্রি ঘুরে যায়। এটি একটি বিশাল সুখবর। আপনি হয়তো ভাবছেন আমি মজা করছি। কাজকর্ম সব ফেলে দিন, দরজা জানালা বন্ধ করুন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন এক গোপন তথ্য দিতে চলেছি যা মিস করলে সারা জীবন আফসোস করবেন। আপনার বাড়িতে এখন কিসের অভাব? টাকা, শান্তি নাকি সম্মান? আগামী দুদিনের মধ্যে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার বাড়ির সেই অন্ধকার কোণটাকে আলোয় ভরিয়ে দেবে। কিন্তু তার আগে আপনাকে একটা কাজ করতে হবে। ভিডিওটি এখনই লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় বা সন্তোষী, কারণ মা সন্তোষীর কৃপাতেই আপনার খালি তিজোরি ভরতে চলেছে। তৈরি তো? বুকের ধুকফুকুনি বাড়ছে কি? বাড়াটাই স্বাভাবিক। চলুন দেখে নেওয়া যাক আপনার ভাগ্যের এই রোমহর্ষক পরিবর্তন। আপনার পরিবারে, আপনার সংসারে এমন কিছু অভাব আছে যা কাউকে বলা যায় না, আবার সহ্য করা যায় না। বাড়ির এক কোণায় এখনও অন্ধকার জমে আছে, হয়তো টাকার অভাব, হয়তো ঋণের বোঝা, অথবা প্রিয়জনের সাথে অশান্তি। আপনি কি ভাবছেন ঈশ্বর আপনাকে ভুলে গেছেন? আপনি কি ভাবছেন আমি তো এত পরিশ্রম করি, এত ভালো কাজ করি, তাও কেন আমার সাথে এমন হয়? বন্ধু, আপনার এই দীর্ঘশ্বাসের হিসাব মহাবিশ্ব রেখেছে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক অপমান গিলে খেয়েছেন, কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণিত বলছে আপনার এই সহ্যের বাঁধ এবার ভাঙতে চলেছে। কেন বলছি জানেন? কারণ আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে গ্রহের এক অদ্ভুত খেলা চলছে। শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে, আর তার সাথে যোগ দিচ্ছে শুক্র। এর মানে হল আপনার জীবনে বজ্রপাত হবে, কিন্তু সেটা ধ্বংসের নয়, সেটা হবে পরিবর্তনের। এমন এক ঝাঁকুনি যা আপনার জীবনের সব ময়লা ঝেড়ে ফেলে দেবে। আজ আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সাথে খারাপ কিছু হবে না। যা হবে তা আপনার কল্পনাকেও হার মানাবে। শুধু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। এখন প্রশ্ন হল, আপনার বাড়িতে ঢোল কেন বাজবে? ঢোল বাজা মানেই হল উৎসব। আগামী 6 এবং 7 ডিসেম্বর এই 48 ঘণ্টার মধ্যে আপনার বাড়িতে এক বিশাল মাঙ্গলিক কাজের সূচনা হতে চলেছে। যদি আপনার পরিবারে কারো বিয়ে নিয়ে সমস্যা চলছিল বা কথায় গিয়েও আটকে যাচ্ছিল, তবে এই 48 ঘণ্টায় সেই বাধা সরে যাবে। হঠাৎ করে কোনো ভালো সম্বন্ধ আসবে এবং বিয়ের সানাই বাজার প্রস্তুতি শুরু হবে। পরিবারে নতুন অতিথির আগমন ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো পরীক্ষার রেজাল্টের জন্য বা চাকরির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এই সময়টা জ্যাকপট। আপনার সাফল্যের খবর এমনভাবে আসবে যে পাড়া প্রতিবেশীরাও অবাক হয়ে যাবে। তখন আপনার বাড়িতে খুশির ঢোল বাজবে না তো কি বাজবে?
মা সন্তোষী এবং লক্ষ্মীর কৃপাতে আপনার বাড়িতে অর্থের প্রবাহ বাড়তে চলেছে। কোনো আটকে থাকা টাকা বা পৈতৃক সম্পত্তির বিবাদ মিটে গিয়ে হাতে মোটা অঙ্কের টাকা আসতে পারে। আপনার তিজুরি যা এতদিন খালি ছিল তা এবার ভরতে শুরু করবে। বন্ধুরা, এই সব কিছুই সম্ভব হচ্ছে কারণ আপনার রাশির উপর এখন লক্ষ্মীনারায়ণ যোগ এবং ধনযোগের প্রভাব পড়ছে। গ্রহেরা চাইছে আপনি এবার রাজত্ব করুন, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর যখন দেন তখন ছাদ ফুঁড়ে দেন। আপনি কি সেই ভার সামলাতে পারবেন? তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মান্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মে তোমার অধিকার, ফলে নয়। আগামী 48 ঘণ্টায় আপনি অনেক সুখবর পাবেন, কিন্তু এই আনন্দে ভেসে গিয়ে নিজের পা মাটি থেকে সরাবেন না। অনেকের স্বভাব হল একটু ভালো সময় এলেই অহংকার চলে আসে, আবার একটু খারাপ সময়ে ভেঙে পড়ে। এই 6 এবং 7 ডিসেম্বর আপনার রাগ বা ক্রোধ হবে আপনার সবচেয়ে বড় শত্রু। গ্রহের অবস্থান বলছে ছোটখাটো কারণে আপনার মেজাজ গরম হতে পারে, আর রাগের মাথায় নেওয়া একটা ভুল সিদ্ধান্ত আপনার এই সাজানো উৎসবকে নষ্ট করে দিতে পারে। রাগ মানুষের বুদ্ধিকে নষ্ট করে দেয়। তাই যদি দেখেন কেউ আপনাকে উস্কানি দিচ্ছে বা বাড়িতে কোনো অশান্তি হচ্ছে, চুপ থাকুন, একদম শান্ত থাকুন। মনে রাখবেন, পরিবর্তনই প্রকৃতির নিয়ম। আজ যে আপনার শত্রু, কাল সে আপনার বন্ধু হতে পারে। তাই রাগের বশীভূত হয়ে সম্পর্ক নষ্ট করবেন না। সময় কারোর জন্য থেমে থাকে না। অতীত নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না। অতীতে কে আপনাকে ধোকা দিয়েছে, কে আপনাকে অপমান করেছে, সেসব ভুলে যান, কারণ আগামী 48 ঘণ্টা আপনার ভবিষ্যৎ গড়ার সময়। এই সময়টাকে কাজে লাগান। সবচেয়ে বড় সতর্ক বার্তাটা এবার শুনুন। যখন ঘরে ঢোল বাজে তখন সেই শব্দ বাইরেও যায়, অর্থাৎ আপনার সাফল্য বা খুশির খবর বাইরের লোকেরাও জানতে পারবে। আর এখানেই বিপদ। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা আপনার মুখের ওপর মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে ছুরি মারে। আপনার উন্নতি এদের সহ্য হবে না। আপনার বাড়িতে ঢোল বাজলে এদের বুকে জ্বালা ধরবে। তাই আগামী 6 এবং 7 ডিসেম্বর আপনাকে একটি বিশেষ নিয়ম মানতে হবে, সেটা হলো গোপনীয়তা। আপনার যদি কোনো বড় ডিল ফাইনাল হয় বা লটারি লাগে বা বিয়ের কথা পাকা হয়, প্লিজ চট করে সেটা ফেসবুকে দেবেন না বা প্রতিবেশীদের বলবেন না। কাজটা পুরোপুরি হওয়ার আগে ঢাক পেটালে কাজটা নষ্ট হয়ে যেতে পারে। একেই বলে নজরদোষ। গ্রহের গোচার বলছে আপনার পরিচিত কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই নিজের প্ল্যান বা পরিকল্পনা নিজের মনের মধ্যেই রাখুন, 10 জনের মধ্যে ছড়িয়ে দেবেন না। মনে রাখবেন, গোপনীয়তাই হল সফলতার চাবিকাঠি। তাহলে আগামী 48 ঘন্টায় আপনি কি করবেন? ভাগ্য আপনার সাথে দিচ্ছে, কিন্তু আপনাকেও এগোতে হবে। বসে থাকলে চলবে না। আপনার যা কাজ, সেটা ব্যবসা হোক বা চাকরি, সেখানে 100% মনোযোগ দিন। এই সময় আপনার করা সামান্য চেষ্টাও দ্বিগুণ ফল দেবে।
যেহেতু শুক্রবার এবং শনিবারের সংযোগ, তাই মা সন্তোষীর নাম জপ করুন। সম্ভব হলে প্রতি শুক্রবার কোনো গরুকে গুড় এবং রুটি খাওয়ান। এতে আপনার শুক্রগ্রহ শক্তিশালী হবে এবং সুখ সমৃদ্ধি বাড়বে। যদি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার থাকে, যেমন নতুন বাড়ি কেনা, গাড়ি কেনা বা নতুন ব্যবসা শুরু করা, তবে ৬ বা ৭ ডিসেম্বর দুপুরের পর সময়টা খুব শুভ। এই সময় নেওয়া সিদ্ধান্ত আপনাকে দীর্ঘমেয়াদী লাভ দেবে। বন্ধুরা, জীবন মানেই যুদ্ধ, আর আপনারা কন্যা রাশির জাতকেরা হলেন জন্মগত যোদ্ধা। আগামী ৬-৭ ডিসেম্বর আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঘরে ঢোল বাজবে, খুশির হাওয়া বইবে। যে অভাবগুলো আপনাকে কাঁদাচ্ছিল সেগুলো এবার ইতিহাস হতে চলেছে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের ওপর ভরসা রাখুন। খারাপ সময় যেমন চিরকাল থাকে না, তেমনি ভালো সময়কেও ধরে রাখতে হয় বুদ্ধি দিয়ে। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের জোর বাগিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে লিখুন আমি প্রস্তুত, অর্থাৎ I am ready. আপনার এই পজিটিভ এনার্জি আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা ভিউয়ের জন্য নয়, আপনাদের ভালো রাখার জন্য ভিডিও বানাই। দেখা হবে পরের ভিডিওতে আরও বড় কোনো সুখবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন আর মনে রাখবেন, ভাগ্য সাহসীদের সাথ দেয়। নমস্কার।